আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপজেলা সহকারী শিক্ষা অফিসার বা ATEO এর এমসিকিউ পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। A plus B equal to three, A B equal to two হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? আচ্ছা, তো যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে কি এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তো মান বসাই দিই, three cube minus three into এটার মান হচ্ছে কত টু, আর এ প্লাস বি মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি কিউব হচ্ছে সাতাইশ আর মাইনাস হচ্ছে তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তিনশো আঠারো, তাহলে হচ্ছে কত লাগে নয়, নাইন, তাহলে আনসার হচ্ছে নাইন। আচ্ছা, তো nine to the power two x minus five equal to one by twenty seven হলে এক্সের মান কত? আচ্ছা, তাহলে দেখেন নাইনকে আমি কি লিখতে পারি, থ্রি স্কোয়ার লিখতে পারি, তাহলে থ্রি স্কোয়ার আর থাকে কত এই যে two x minus five equal to হচ্ছে কত ওয়ান বাই সাতাশ, ওয়ান বাই সাতাশ মানে কি থ্রি কিউব লেখা, সাতাশকে লিখতে পারি আমি কি থ্রি কিউব। তাহলে দেখেন থ্রি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তাহলে কত হয় ফোর এক্স মাইনাস হচ্ছে টেন ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই থ্রি কিউবকে আমি লিখতে পারি থ্রি ইনভার্স থ্রি, কারণ এটা এরকম থাকলে মাইনাস ইনভার্স থ্রি হয়ে যায়, থ্রি ইনভার্স থ্রিকে ওয়ান বাই থ্রি কিউব লেখা যায়। তাহলে বেস বেস যেহেতু সেম, তার মানে কি four x minus ten equal to হচ্ছে মাইনাস থ্রি, বেস বেস চলে যাবে, ঠিক আছে। তাহলে ফোর এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস টেনটা পাশে গেলে প্লাস টেন, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে টেন থেকে থ্রি গেলে সেভেন, আর ফোরটা এখানে ভাগ হয়ে যাবে seven by four. Three comma two এবং ফাইভ কমা ফোর বিন্দু দুটির দূরত্ব কত? আচ্ছা, তো বিন্দু দুটির দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে root over x two minus x one whole square plus y two minus y one তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখন এই যে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু, ঠিক আছে। এরকমভাবে থাকে x one y one x two y two, এরকমভাবে থাকে। তো এখন আমরা মান বসাই দিব, তাহলে মান বসাই দিই, দেখেন এক্স টুর মান কত, এক্স টুর মান হচ্ছে ফাইভ, ফাইভ মাইনাস এক্স ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, তাহলে five minus three whole square plus হচ্ছে ওয়াই টু হচ্ছে ফোর আর ওয়াই ওয়ান হচ্ছে টু তার হোল স্কোয়ার, তাহলে কত হয় two square plus two square, তাহলে টু স্কোয়ার কত ফোর প্লাস ফোর সমান হচ্ছে রুট ওভার এইট। তাহলে রুট ওভার এইট, এইটকে আমরা লিখতে পারি হচ্ছে ফোর ইন্টু টু, চার দুগুণে আট, ঠিক আছে। তাহলে ফোর ইন্টু টু হলে ফোরের রুট হচ্ছে টু আর রুট টু টু, তাহলে টু রুট টু, ঠিক আছে। এটা হচ্ছে answer. Log ten to the power x equal to minus two হলে এক্স এর মান কত?
তাহলে এটাকে আমি লিখতে পারি হচ্ছে tan inverse two equal to হচ্ছে এক্স, ঠিক আছে? লকের এটা সূত্র আছে, তাহলে টুটা এখানে মাইনাস ইনভার্স টু হয়ে যাবে পাওয়ারে, আর এখানে চলে যাবে। তাহলে টেন ইনভার্স টু মানে হচ্ছে ওয়ান বাই টেন স্কোয়ার, তাহলে ওয়ান বাই টেন স্কোয়ার মানে হচ্ছে one by hundred equal to হচ্ছে এক্স। তাহলে ওয়ান বাই হান্ড্রেড মানে হচ্ছে কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, কারণ হচ্ছে যে দশমিকের জন্য একটা এক আর দুই ঘরের জন্য দুটা শূন্য, ঠিক আছে? এক দ্বারা একশোকে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ওয়ান আসবে। তাহলে উনত্রিশ, চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, তাহলে টু পাই আর হলে two into pi into R এর মান কত? এই যে ব্যাসার্ধ আর এর মান হচ্ছে ফোর, তাহলে চার দুগুণে এইট পাই, তাহলে আনসার হচ্ছে কত? এইট পাই। বত্রিশ, X plus Y equal to two, X minus Y equal to four হয়, তবে এক্স কমা ওয়াই কত? আচ্ছা, তাহলে দেখেন X plus Y equal to two আছে, X minus Y equal to four আছে, তাহলে দুটো যদি যোগ করে দিই, তাহলে যোগ করলে কত হয়? টু এক্স আর প্লাস ওয়াই মাইনাসে চলে যায়, তাই কত? সিক্স, তাহলে এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে দেখেন এক্স এর মান থ্রি, যেহেতু এক্স কমা ওয়াই বলছে, তাহলে এক্স এর মান থ্রি হলে, হ্যাঁ এই যে একমাত্র এটি আছে option three comma minus one, এটা আপনি বিয়োগ করলে আবার বিয়োগ করলে ওয়াই এর মান পেয়ে যাবেন। তো অপশান দেখে বোঝা যাচ্ছে যে থ্রি মাইনাস ওয়ান, কারণ কি এক্স এর মান থ্রি আর একটাতেও না, এখানে মাইনাস থ্রি, এখানে মাইনাস ওয়ান, এখানে ওয়ান, হ্যাঁ এটা এগুলো তো হবে না। এক তিন পাঁচ সাত পনেরোতম পদ কত? তাহলে সমান্তর ধারার পনেরোতম পদ, তাহলে এনতম পদ নির্ণয় সূত্র হচ্ছে A plus N minus one into হচ্ছে ডি। তাহলে এ হচ্ছে কত? এ হচ্ছে হচ্ছে প্রথম পদ ওয়ান, তাহলে ডি এর মান কত? ডি ইকুয়াল টু হচ্ছে ব্যবধান, ব্যবধান মানে হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে টু, তাহলে A plus N minus one, N এর মান কত? পনেরো মাইনাস এক চোদ্দো, ডি এর মান হচ্ছে টু, তাহলে এক যোগ পনেরো এক চোদ্দো, চোদ্দো, চোদ্দো গুণে আঠাইশ, তাহলে উনত্রিশ, ঠিক আছে। সাতচল্লিশ, X square minus two X square, X square minus four, X Y minus two Y, লসাগু গসাগু নির্ণয় করতে বলছে যে গসাগু। তাহলে দেখেন X square minus two X square, এখানে এক্স স্কোয়ার মাইনাস সম্ভবত টু এক্স ছিল, আমি ভুল তুলেছি হয়তো বা। X square minus two X থাকলে এক্স কমন গেলে কি থাকে? এক্স মাইনাস টু, ঠিক আছে। এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোরকে কী লেখা যায়? A plus B minus B, X square minus two square, তাহলে A plus B A minus B, তাহলে X Y minus two Y থেকে কি থাকে, কি কমন যায়? ওয়াই কমন যায়, তাহলে থাকে কত? এক্স মাইনাস টু, মানে সব ক্ষেত্রে কি এক্স মাইনাস টু কমন, তাহলে এক্স মাইনাস টু হবে গসাগু। বায়ান্ন, দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু দুইশো পঁচিশ, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে সংখ্যা দুটির গসাগু গুণন সংখ্যা দুটির লসাগু ভাগ হচ্ছে একটি সংখ্যা, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ দ্বারা এটা কাটলে কত হয়? পাঁচ পঁয়তাল্লিশ এত, কারণ পাঁচ পাঁচা পঁচিশ আর বিশ দুইশো, দুইশো পঁচিশ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে seventy five. Two comma three এবং ফোর কমা নাইন বিন্দুগামী সরলরেখার ঢাল কত? তাহলে সরলরেখার ঢাল নির্ণয় সূত্র হচ্ছে Y two minus Y one ভাগ হচ্ছে এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান। তাহলে এখন মান বসাই দিই আমরা। তাহলে এই যে দেখেন আগেরটার মতো এক্স ওয়ান, এটা হবে ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই টু। তাহলে Y two nine minus Y ওয়ানের মান হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে কত ফোর মাইনাস টু, তাহলে সিক্স টু, তাহলে দুই দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি, তাহলে আনসার হচ্ছে থ্রি। ঠিক আছে, চৌরাশি, চৌরাশি কি বলছে? একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে ক্ষুদ্রতম কোণটি কত? আচ্ছা, তাহলে ক্ষুদ্রতম কোণ দেখেন তিন অনুপাত রাশিগুলো যোগফল কত? তিন চার সাত পাঁচ বারো, ঠিক আছে বারো, তার মানে একশো আশি এর বারো ভাগের কত? তিন। মানে একশো আশি কই থেকে আসলো? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ঠিক আছে, একশো আশি ডিগ্রি হলে আর অনুপাত রাশিগুলো যোগফল হচ্ছে বারো, আর ক্ষুদ্রতম কোণ তো তিন দেখাই যাচ্ছে, তাহলে বারো দ্বারা একশো আশি কাটলে হয় পনেরো, বারো পনেরো একশো আশি, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। Modulus X minus two less than five হলে নিচের কোনটি সঠিক? তাহলে যদি এরকম থাকে তাহলে এটাকে লিখতে হয় এরকমভাবে minus five X minus two এরকমভাবে ফাইভ, ঠিক আছে, কারণ এটা থাকলে প্লাস মাইনাস দুইটাই মান আসে, তাহলে একদিকে মাইনাস ফাইভ ওইদিকে প্লাস ফাইভ। তাহলে আমার এক্সকে আমার এক্সকে সবসময় কী রাশি রাখতে হবে? শুধু এক্স রাখতে হবে। তাহলে শুধু এক্স রাখতে গেলে এখানে আমার প্লাস টু দিতে হবে, প্লাস টু যেহেতু মাইনাস টু আছে প্লাস টু দিলে এই রাশি শুধু এক্স থাকবে, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস ফাইভ থেকে প্লাস টু চলে গেলে minus three, minus two plus two চলে গেছে, তাহলে শুধু এক্স আর পাঁচ আর দুই সাত, তাহলে এটাই হবে answer minus three X seven. একানব্বই, বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো আশি টাকায় বিক্রয় করলে পণ্যটির পূর্ব বিক্রয় মূল্য কত টাকা ছিল? পূর্ব বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য আর কি, ঠিক আছে। তাহলে বিশ পার্সেন্ট কমে, বিশ পার্সেন্ট কমে মানে আশি পার্সেন্ট দাম, তাহলে আশি পার্সেন্ট দাম কত? বারোশো আশি টাকা। তাহলে এক পার্সেন্ট দাম কত? বারোশো আশি ভাগ হচ্ছে কত? আশি। তাহলে কোনো কিছুর সম্পূর্ণ মূল্য হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে বারোশো আশি ইন্টু হান্ড্রেড ভাগ হচ্ছে আশি, ঠিক আছে। তো আট দ্বারা কাটলে কত হয়? আট একে আট, চার আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, তাহলে ষোলো একশো ষোলোশো, তাহলে আনসার হবে কত? ষোলোশো। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র হচ্ছে root three by four square, তাহলে root three by four into square মান কত? Four square. তাহলে ফোর স্কোয়ার মানে একটা ফোর দ্বারা ফোরকে কাটলে কত থাকে? ফোর, আর হচ্ছে রুট থ্রি, মানে ষোলো, ষোলোকে চার দ্বারা ভাগ করলে চার থাকে, আর root three, four root three, তাহলে ফোর রুট থ্রি হচ্ছে আনসার।
তাহলে হান্ড্রেড একশোতম নাম্বার হচ্ছে log ten base x plus six minus ten x plus two equal to x হলে এক্সের মান কত? ঠিক আছে, তাহলে দেখেন যেহেতু বিয়োগ আছে তার মানে কি হবে, লগের ক্ষেত্রে বিয়োগ থাকলে কি হয়, ভাগ হয়। তাহলে লগ টেন কত, x plus six x minus two equal to হচ্ছে লগ এক্স, লগ এক্স। তাহলে লগ উঠে যাবে, থাকবে কত, x plus six x minus sorry x plus two, এটা প্লাস টু ছিল, x plus two equal to হচ্ছে এক্স। তাহলে আর গুণন করলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস সিক্স। তাহলে এই পাশে আনলে x square plus two x plus two x minus x minus six, তাহলে থাকে কত, x square minus x minus six. তাহলে x square minus x minus সিক্সকে যদি আমি ইকুয়াল টু হচ্ছে জিরো যদি আমি উৎপাদক করি তাহলে কী হবে, তিন দুগুণে ছয়, তাহলে মাইনাস থ্রি এক্স প্লাসের টু এক্স মাইনাসের সিক্স ইকুয়াল টু হচ্ছে জিরো। ঠিক আছে, sorry x square plus x থাকবে, সরি, তাহলে এটা হবে প্লাসের থ্রি এক্স, এটা হবে মাইনাসের টু এক্স। তাহলে x plus three minus two x plus three equal to হচ্ছে জিরো। তাহলে এক্স প্লাস থ্রি আর x minus two equal to হচ্ছে জিরো। তাহলে যদি এরকম হয় তাহলে সুতরাং x plus three equal to zero, x equal to minus three, R x minus two equal to zero, x equal to two. তাহলে লগের ঋণাত্মক মানটা, কারণ কি জিরো বানাইতে হয় লগের, তো ঋণাত্মক মানটা কি এখানে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ যদি লগের এখানে মান মাইনাস থ্রি বসাই তাহলে লগের মান আসবে না, তাহলে আনসার হবে কি শুধু টু। ঠিক আছে, আনসার হবে কি শুধু টু।